তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সকালবেলা দিয়ে নিচ্ছি পুজো। সকাল সকাল পুজো আর স্নানটা সেরে নিলে সারাদিন মনে হয় আর কোনো কাজ নেই। আর দেখাচ্ছি আপনাদেরকে ঠাকুর, আমার দুইটা গোপাল, দুইটা গোপালকে কি সুন্দর কিউট মিষ্টি লাগে, তাই না? আর মা মনসার মূর্তিটা, এটা আমাদের প্রত্যেক বছর পুজো হয়। মনসার মূর্তিটা যে কারিগর বানায়, ওই কারিগরের হাতের কাজ খুবই সুন্দর। আর হচ্ছে আমার দুইটা শিব। এখন অনেক সময় অনেকে বলে যে দুইটা শিব একসাথে রাখতে হয় না, কিন্তু আমার যেহেতু ছোট শিবটা আমি অনেক বছর পুজো দিয়েছি আর বড় শিবটা আমি প্রতিষ্ঠা করেছি, কিন্তু ছোট শিবটা আমার না আর মানে অন্য জায়গায় রাখতে ইচ্ছা করে না, আর কাউকে দিয়ে দিতেও ইচ্ছা করে না। আর ঠাকুর কর্তাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছে যে এত বছর পুজো করেছেন ওইটা কাউকে দিবেন না, এই জন্য আমি সিংহাসনেই রেখে দিয়েছি। দেখা যাক পরে কি করা যায়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আপনারা কে কোথায় কিভাবে আছেন। বৃষ্টি হচ্ছে সারাদিন, টিপ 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 করে বৃষ্টি পড়ছে কালকে থেকে, কিন্তু এই ভিডিওটা তো আগের। আজকে অনেক বৃষ্টি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু চা খাই, চা না খেলে মনে হয় যে ব্রেনগুলো খোলে না, তারগুলো সব বন্ধ হয়ে থাকে এমন মনে হয়। আর এটা কি জানেন, এটা হচ্ছে কুশি কাটার একটা ব্লাউজের হাতা। আমি কিন্তু নতুন এই কাজটা শিখছি। আমার মা খুব ভালো পারতো, কিন্তু তখন তো আর আমার এগুলোর প্রতি এত আকর্ষণ জাগেনি, কিন্তু এখন বড় হওয়ার পরে আস্তে আস্তে এগুলোর প্রতি একটু আকর্ষণ হচ্ছে। আর এই লালটা আমি একটুখানি করে রেখেছি, গোলাপিটা শেষ হলে তারপরে এই লালটা আবার শেষ করব। আমি যখন বয়সটা দিচ্ছি তখন কিন্তু গোলাপি হাতার কাজ শেষ হয়ে গেছে, আমি লাল হাতার কাজটা ধরেছি। আপনাদেরকে পরের ব্লগে দেখাবো যে আমি লাল হাতার কাজটা কেমনভাবে করছি, ওইটা কিন্তু আমি নিজ থেকেই করেছি। আর এটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে দেখে তারপরে শিখেছি, শিখে তারপর করেছি। শিখাটা আমার মা আর বৌদি শিখিয়ে দিয়েছে, আপনাদেরকে বলবো এখন।
তো মা পারে, কিন্তু মা তো আগে আমাকে একটা নর্মাল, আমি তো বেশি দিন ওইখানে ছিলাম না, তো আমি তারপরে মা এই যে এই জায়গার যে লং শিলে, ওই লং শিলে দিয়ে আমাকে একটা শিখিয়ে দিয়েছিল মা আর বড় বৌদি। তারপরে আমি ওইটা শিলিয়েছিলাম নিজে নিজে। তো কয়েকদিন আগে আমি আমার বাবার বাড়িতে গিয়েছি চাঁদপুরে, তখন আমি আবার শিখতে চেয়েছিলাম, কিন্তু বড় বৌদি বাসায় ছিল না। তারপরও আমার যেহেতু একটা নেশা উঠেছে, আর আমি <laughs> যে কোনো কাজে একটা নেশা উঠে গেলে ওইটা নিয়ে একটু আসলে যতক্ষণ না করি ততক্ষণ মাথায় এটা ঘুরতে থাকে। তাই আমি ভাবলাম যে নেটে দেখি। তো নেটে পরে একটা বরফি ডিজাইন ওইটা আমি দেখেছি, দেখে ট্রাই করলাম। ভাবলাম যে যদি না হয় তাহলে দরকার খুলে ফেলবো, কিন্তু পরে দেখলাম না সুন্দর হয়েছে। তো একটা হাতা আমার হয়েছে। আর যেহেতু আমি একটু ব্যস্ত, আমার স্যারের কিছু খাতা এসেছিলো, ওইগুলো টুকটাক কাজ আমি করে দিয়েছি। আর দশ বারোটা খাতা আছে, ওইটা শেষ হয়ে গেলে তারপরে ওই ওই আরেকটা হাতার অলমোস্ট অর্ধেক ডান, আর আরেকটু করবো। করার পরে আপনাদেরকে দুটোটা একসাথে দেখাবো। তারপরে আমি একটা লাল হাতার কাজ করব, লাল সুতার হাতার। দেখা যাক কেমন হয়, আপনাদেরকে সব কিছু দেখাবো। যে দেখুন এটা আমি বানিয়েছি, এটা হচ্ছে কুশি কাটা ব্লাউজের হাতা। আমিও নতুন শিখছি, আমি আগে পারতাম, মানে শুধু গায়ের যে মাজনি ওইটা বানাতে পারতাম, কিন্তু পরে আমার আসলে এটার প্রতি একটা ঝোঁক এসেছে, তো আমি পরে এটাকে ট্রাই করেছি। আমার মা পারে, মা আমাকে কিছুটা শিখিয়ে দিয়েছিল আসার সময়। তারপরে এই ডিজাইনটা আসলে আমি পারতাম না, এটা আমি নেট থেকে শিখেছি। আর আরেকটা বানিয়েছিলাম, ওইটা ম্যাজেন্ডা কালারের, ওই ম্যাজেন্ডা কালারের।
তারপর হুট করে আমি কথা বলা অফ করে দিলাম না, কারণ বাইরে মনে হচ্ছিলো ধুম ধাড়াক্কা কি যেন বাতাস এই তো ছুটছে। আমি তো দৌড়িয়ে বাইরে গেছি যে কী হয়েছে দেখতে। ওমা, গিয়ে দেখি যে অনেক জোরে বাতাস, এত জোরে বাতাস বইছে, আর উপরে সব ঠাস ঠুস করে গাছের ডালপালাগুলো পড়ছিল চালের উপর। এগুলো দেখে আমি দৌড়িয়ে তারপর বাইরে গেছি। দেখুন অর্ধেক মেঘ আকাশে আর অর্ধেক নীল হয়ে আছে। তারপরে অবশ্য বৃষ্টি হয়েছে, ওই যে বৃষ্টি শুরু হয়েছে আর থামেনি। আর দুপুরে রান্না করেছিলাম একটু বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিটা সাদা হয়নি কেন জানেন? আমি একটু হলুদ দিয়েছিলাম, কারণ আমার না হলুদ দিয়ে বিরিয়ানি খেতে অনেক মন চাইছিল, তাই আমি হলুদ দিয়ে বিরিয়ানি রান্না করেছি। আর কই মাছ ভুনা করেছি, বড় মাছ ভুনা করেছি, সাথে সাথে আরেকটা কী ছিল, সালাদ ছিল, হ্যাঁ হ্যাঁ সালাদ ছিল। এই তো এইগুলোই ছিল দুপুরের রান্না। আজকের মতো টাটা।